আমার চোদ্দ গোষ্ঠী সব জামাত ইসলাম করে, আমিও ছাত্র শিবিরের একজন সাথী ছিলাম ভাই। পরে আমার পড়াশোনার সুবাদে আমি কুষ্টিয়াতে যাই। কুষ্টিয়াতে পড়াশোনা করতে যখন যাই, যে একটা মেসে উঠি, ওই মেসে একটা ছেলে ছিল, সে বিশ্ব জাকের মঞ্জিলে আসতো। তো সবাই তাকে জাকের নামে ডাকতো, তার নাম ছিল রুবেল, তবে সবাই তাকে জাকের বলে ডাকতো এই যে দরবারে আসার কারণে। তো পরে তার সাথে আমার ব্যাপক বিভিন্ন সময় বিভিন্নভাবে বাক বিতণ্ডা হতো। আটরশি ভণ্ড পীর, পীরের দরবারে কেন যেতে হবে, এমন কৌতূহল আমারও ছিল। সেই কৌতূহলবশত আমি বিভিন্ন কথা বলতাম এবং প্রতিদিন তার সাথে আমার দ্বন্দ্ব তো হতেই থাকতো। তো এক পর্যায়ে একদিন ওই যে ওই মেসের ভিতরে ওই যে মেসের মালিকের ছেলে ইনচার্জ হিসেবে থাকতো, কি ভাগ্নে সম্ভবত ইনচার্জ হিসেবে থাকতো, তার কুরবানির ওই গরু জবাই করা ছুরি ছিল তার ওখানে একটা। তা তখন সে একদিন বলে ওঠে যে আমার পীর ছাড়া আমার আর দুনিয়ায় কেউ নেই, আমার জন্য যা কিছু হয় আমার পীরের তরফ থেকে হয়। এ কথা বলার পরপরই আমি সেই গরু জবাই করার ছুরিটা নিয়ে তাকে গেছিলাম জবাই করার জন্য, যে নাউজুবিল্লাহ এ কেমন কথা বলে, এই জন্য তাকে আমি গেছি জবাই করার জন্য। পরে যখনই যাই মেসের আরও যেসব লোকজন ছিল তারা আমাকে ঠেকাই দেয়, আমাকে আটকাই। তারপরে সে আমাকে শান্তভাবে একটা কথাই বারবার বুঝাইতে বলে, ভাই আপনি যাই বলেন আর যাই করেন না কেন, অন্তত একবার আমার সাথে বিশ্ব জাকের মঞ্জিলে চলেন, বিশ্ব জাকের মঞ্জিলে দেখবেন, দেখে আসার পরে আপনার যে মনের ধারণা, যে কিছু বলার আছে আপনার সাথে কথা হবে আমার বিশ্ব জাকের মঞ্জিল থেকে আসার পরে। তো তার দাওয়াত আমি কবুল করি, করে আমি তার সাথে প্রথম বিশ্ব জাকের মঞ্জিলে আসি দুই হাজার তেরো সালে তেরোই জুন। তো আসার পরে সেই দিন আমি আসার পরে দরবার শরীফে আসছি, আশেপাশে ঘুরলাম, ঘোরার পরে আমি রওজা শরীফ গেলাম। যে রওজা শরীফ না, আমি একটা মনের গর্ব করে আসছি যে কোথায় আইছি, মাজারে আইছি, মাজারে এসে আমি কি করব, কোনো রকম গেলাম, ঘুরে টুরে চলে আসলাম। পরে এই যে চার নাম্বার গেটের এখানে দাঁড়ায় রয়েছি। পরের দিন সকালবেলা, ওই দিন একটু অনুষ্ঠান ছিল দরবার শরীফের, ওই অনুষ্ঠানে খাজা বাবার একজন আওলাদ ওই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, তখন সবাই দেখি রাস্তা ফাঁকা করে দিচ্ছে। ওই ফাঁকা করে দেওয়া অবস্থায় আমার অগোচরে, আমি জানিও না, তিনার চেহারা মোবারক দেখার পরে আমার দুই হাত করজোর হয়ে আমি নত হয়ে তিনাকে কদম বুসি করা শুরু করলাম। তারপরে এখান থেকে যাওয়ার পরে আমার মনের ভিতরে একটা অনুভূতি হলো। আমি বাড়িতে গেলাম, যাওয়ার পরে বললাম আমি বিশ্ব জাকের মঞ্জিলে গিয়েছি, বিশ্ব জাকের মঞ্জিল যে দেখেছি আমার খুবই ভালো লেগেছে, এটাই সত্য, রাসূলুল্লাহর সত্য তরিকা বলে আমার মনে হয়েছে, আমি এই দরবারে বায়াত নেব। এবং বায়াত নেওয়ার কথা বলে যখন বাড়ি থেকে আমি আবার এই দরবারে ছুটে আসি, বায়াত নিয়ে বাড়ি যাওয়ার পরে আমাকে তেজ্যপুত্র করবে বলে আমাকে বাড়ি থেকে বের করে দিল। তো আমি বললাম যে তেজ্যপুত্র করো আর যাই করো, আমি যে মহাসত্যের সন্ধান পেয়েছি এই সত্যের পথ থেকে আমি এক বিন্দু পিছপা হব না। তারপরে আমার বাড়ি থেকে বের করে দেয়, তেজ্যপুত্র আর করে নাই। আমি বাড়ি থেকে বাইশ দিন বাড়ির বাইরে ছিলাম। তারপরে আমার আব্বার আবার কি জানি মায়া হলো, আমাকে ডেকে নিয়ে গেল। আমার বাড়ির থানা আমির রয়েছে, থানা রোকন রয়েছে, সবাই আমার বাড়ির আমার রক্তের লোক জামাত ইসলামের। তো তারা আমাকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করলো। তখন আমি চিন্তা করলাম যে কারোর কথাই আমি মানে অনুপ্রেরণা না পেয়ে নিজে নিজে আসলে একটু গবেষণা করার চেষ্টা করব কুরআন হাদিসের আলোকে, যে আসলে আলেম উলামারা যেটা বলে সেটা ঠিক কিনা। তা আমার হয়তো ক্ষুদ্র জ্ঞান, আমি ইসলামিক স্টাডিজ করি নাই তেমন একটা, তারপরেও বাংলা তর্জমা যে দলিলা দিল্লা আছে সেগুলো আমি যাচাই বাছাই করে অনেকটা দেখলাম যে সব কিছু এই তরিকতের সাথে মিলে যাচ্ছে। তারপর আমি বাড়ি গিয়ে আমার সবাইকে বুঝাইলাম যে তোমরা যাই করো আমাকে এই পথ থেকে আর ফিরিয়ে আনতে পারবা না। আমি যেই পথে গিয়েছি এবং আমি আল্লাহর জাত পাকের কসমকে সত্য তরিকা গ্রহণ করেছি, জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত এই পতাকার ছায়াতলে আমি থাকতে চাই। তারপরে আমার বাড়ি থেকে বললো তোমার যেটা ভালো লাগে তুমি সেটা করো, আমাদের যদি জান্নাতে যেতে চাও তাহলে আমাদের জামাত ইসলামের সাথে আসতে হবে। আমি সেই কথাটাকে অবজ্ঞা করে এখনো পর্যন্ত এই সত্য তরিকে আমার আপন পীরের কদমের সাথে আমি ধরে আছি, যেন কেবলাজান হুজুর দয়া করে জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত এই তরিকার সাথে আমাকে সামিল রাখে।